আজকে তোমাদের সঙ্গে আবারও একটা আটপৌরে স্টাইলের শাড়ি ড্রেপিং শেয়ার করব। তোমরা এই শাড়ি ড্রেপিংটা এত ভালোবাসা দিয়েছো যে কি বলবো, তোমরা শুধুমাত্র এই একটাই ডিজাইন শুধু আমার থেকে দেখতে চাও এবং শিখতে চাও যে দিদি খুব ভালো করে আটপৌরে ড্রাপিংটা একবার শিখিয়ে দাও। চলো প্রথমে শাড়িটাকে ওপেন করে নেবে, নেওয়ার পরে ডান হাতের নিচে পেটিকোটের মধ্যে, তারপরে বাঁ হাতের নিচে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। এই শাড়িটার ব্লাউজ পিস আমি কিন্তু কাট করিনি, ওই জন্যে সামনে এরকম ডিজাইন দেখাচ্ছে। আর যে ক্ষেত্রে আমাদের কুঁচিটাও কিন্তু অনেকটাই বেশি দেখাবে। আর নিচের দিকে দেখে নেবে যেন মেস ছুঁয়ে থাকে অনেকটা। তোমরা যখন পরে হাঁটাচলা করবে তখন কিন্তু তোমাদের শাড়িটা উঁচু হয়ে যাবে, সেই জন্যেই। আর এক রাউন্ড যখন তোমরা ঘুরিয়ে আনবে খুব টাইটভাবে এনে ওপরের দিকের ভাঁজগুলোকেও একটু পেটিকোটের মধ্যে খুব ভালো করে কিন্তু দিয়ে নেবে এবং পিছন দিকেও কিন্তু খুব ভালো করে দিয়ে নেবে। তখন দেখবে তোমাদের একটা সুন্দর টাইট ফিটিংস রেডি হয়ে গেছে। তারপরেই কিন্তু মিডিলে ছোট ছোট করে ভাঁজগুলোকে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পরে একদম আঁচলে গিয়ে এখন তোমরা আঁচলটাকে রেডি করবে। দেখো আজকের শাড়িটার পাড়টা কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছ? দেখো উপরের দিকের পাড়টা কিন্তু অনেকটাই বড়। তোমরা অনেকে কনফিউজ হয়ে যাও যদি উপরে বড় বড় এরকম পাড় থাকে তাহলে আমরা কিভাবে ভাঁজটা রেডি করব। কোনো অসুবিধা নেই, ছোট করে প্রথমে ভাঁজটা রেডি করবে। দেখো বাঁ হাত দিয়ে যখন রেডি করবে তোমরা কোনো ভাঁজ, তখন কিন্তু ছোট করে নেবে, বেশি বড় করে নেবে না। আর যে ভাঁজটা প্রথমে নিয়েছো ঠিক আবারও তারপর থেকে ছোট ছোট করে ভাঁজ নেবে। যত ছোট ছোট করে তোমরা ভাঁজগুলো রেডি করবে আঁচলে, তোমাদের কিন্তু সামনের দিকের ডিজাইনটা দেখতে ভালো লাগবে। যখন এটা রেডি হয়ে যাবে তখন ঠিক এই উপরে একটা সেফটি পিন দিয়ে কিন্তু তোমাদের অবশ্যই পিন আপ করে নিতে হবে। তার কারণ হচ্ছে এখানে যদি তোমরা ঠিকঠাক করে না ধরে রাখো তাহলে নিচের দিকের ভাঁজগুলো ধরতে তোমাদের প্রচণ্ড অসুবিধা হবে। দেখো হাতটাকে একটু উঁচু করে রেখে সামনের দিকের ভাঁজগুলোকে একটা একটা করে এভাবে ধরে নেবে। আর যতটুকু ধরে নিচ্ছ তোমাদের যদি অসুবিধা হয় অবশ্যই সঙ্গে সঙ্গে একটা সেফটি পিন ওখানে পিন আপ করে নাও, তাহলে আর স্লিপ করার কোনো সম্ভাবনাই থাকবে না। একটু একটু করেই কিন্তু আমি এখানে রেডি করে নিচ্ছি। দেখো একটু রেডি করে আমি ওপরের দিকে রেখে দিয়ে আবারও নিচে ঠিক একইভাবেই কিন্তু ভাঁজগুলোকে আমি ধরে নেব। যতটুকু ধরবো অবশ্যই একটু চেপে নেওয়ারও চেষ্টা করবে, তাতে করে তোমাদের ফোলাভাবটা চলে যাবে। আর একটুখানি রেডি হওয়ার পরেই দেখতে পাবে ভাঁজগুলো তোমাদের সামনে চলে আসবে, ধরতে খুব একটা অসুবিধা হবে না। আর একটা জিনিস খেয়াল রেখো, ওপরের ভাঁজ থেকে যেন তলার ভাঁজ না দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেকটাই বাজে লাগে। সেই জন্যে উপরের ভাঁজটা তোমরা সবসময় চেষ্টা করবে বড় করে রাখার, আর তারপরে যে ভাঁজগুলো নিচ্ছিলে সেগুলো একটু ছোট ছোট করে। তোমাদের যদি মনে হয় আমাদের হাত ব্যথা করছে তাহলে অবশ্যই কাঁধের উপর রাখবে। তোমরা অনেকে কমেন্ট করো দিদি কোন কাঁধের উপর, এটা হচ্ছে বাঁ কাঁধের উপর রেখে এখন আমরা ভাঁজটাকে রেডি করব। আমরা কিন্তু পিছন দিক দিয়ে ঘুরিয়ে আনিনি, সামনের দিক থেকেই কাজটা করছি। এবার দেখো আবার ওখানে একটা সেফটি পিন দিয়ে ভাঁজগুলোকে আমি সিকিওর করে নিয়েছি। যত সময় না তোমাদের মনে হচ্ছে আঁচলটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে তত সময় পিন আপ করে নিতে পারো। পিছন দিকে দেখে নেবে যেন মেস ছুঁয়ে থাকে বা পায়ের তলায় যেন চলে যায় শাড়িটা, মানে পিছনের আঁচলটা। তারপরে ঠিক ব্লাউজের ভিতরে এখানে একটা পিন আপ করে নেবে।
আর এই এখান থেকে দেখো হাঁটু পর্যন্ত একটু মেপে নিলাম, এতটা শাড়ি কিন্তু আমরা ছেড়ে রাখবো। আর তারপরে এখানে কুঁচিটা স্টার্ট করবো। একটা জিনিস দেখো, চারটে আঙুল ভাবে চেপে রেখেছি আর লাস্ট আঙুল এরকম উঁচু করে রেখেছি। বুড়ো আঙুল দিয়ে ধরছি, আবার লাস্ট আঙুল এভাবে আটকে দিচ্ছি। এভাবে করেও কিন্তু তোমরা খুব সুন্দর করে কুঁচিটা রেডি করে নিতে পারো। আর প্রত্যেকটা কুঁচি কিন্তু মেজারমেন্ট একদম এক হবে। লাস্টের কুঁচিটা যতটা এক্সট্রা কাপড় থাকবে সেই কাপড়টা ধরে নিয়ে নেবে, মানে লাস্টের কুঁচিটা বড় করবে, তাহলে তোমাদের নিচের দিকে কুঁচির মাথা অন্য দিকে ঘুরে যাবে না। পিছন দিকে দেখো প্রত্যেকটা ভাঁজ এরকম টেনে টেনে ওপরের দিকে একটু উঁচু করে নেবে, তাহলে নিচের দিকের মাথা কিন্তু সুন্দরভাবে সমান হয়ে যাবে। দেখতে পেলে একদম মেশ ছুঁয়ে থাকবে। দেখে নেওয়ার পরেই কিন্তু এক্সট্রা কাপড়টা তোমরা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। আর যে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিচ্ছ, হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেবে, নাহলে কিন্তু তোমাদের টামিটা অনেকটাই ফোলা ফোলা লাগবে। সাইডে এই যে এক্সট্রা কাপড়গুলো ছোটো ছোটো করে কিন্তু টাক করতে করতে পিছন দিকে নিয়ে গিয়ে টাক করবে। আর এই ভাঁজটাকে এখানে কিন্তু একটা সেফটি পিনও পিন আপ করতে পারো বা পেটিকোটের মধ্যে এভাবেও রাখতে পারো। তো এখানে দেখো এবার একটা একটা করে ভাঁজ এখানে জাস্ট বার করবো আর হাত দিয়ে চেপে নেব। আমার প্রিয় দর্শক, তোমরা কিন্তু আরও নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নতুন নতুন আরও ড্র্যাপিং আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা এত কমেন্টস করছো, এত ভালো রেসপন্স দিচ্ছ যে দিদি এত ভালো করে তুমি বলছো, বোঝাচ্ছ যে আমরা কিন্তু saree draping শিখে গেছি। তো এই কমেন্টগুলো শোনার পরে না সত্যি বলতে আমার খুবই ভালো লাগে। আবার অনেকেই কমেন্ট করো দিদি এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, আমি চেষ্টা করি সেই সমস্যাগুলো কিন্তু সমাধান করে দেওয়ার পরের ভিডিওতে, তোমরা কিন্তু সেগুলোও দেখো। তো তোমরা অবশ্যই কমেন্ট করতে থাকো, তোমাদের পছন্দ মতো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আমি একে একে আপলোড করি এবং তোমাদের সমস্যার সমাধান করারও কিন্তু আমি চেষ্টা করি। মেসেজে আমি রিপ্লাই দিয়ে দিই, যদি না সম্ভব হয় তাহলে কিন্তু আমি ভিডিওর মধ্যেই বলে দিই। এখানে দেখো আঁচলটাকে রেডি করে নিয়েছি। আর এই আঁচলের মাথাটা যত সময় মনে হচ্ছে যে পারফেক্ট হচ্ছে না তত সময় কিন্তু ঠিক করে নেবে। দেখো আমি এই পিছন দিকেও ভাঁজগুলোকে একটু চেষ্টা করছি ঠিক করে নেওয়ার, যাতে করে নিচের দিকে দেখতে ভালো লাগে। আর এটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু একটু হাত দিয়ে চেপেও নিতে পারো, তাহলে কি হয় এই যে ভাঁজটা ফোলা ফোলা ছিল সেটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। আর আঁচলের মাথাটাকে ঠিক এখানে দেখো একটা ভাঁজের তলায় বা দুটো ভাঁজের তলায়, যেটা তোমাদের ভালো লাগে যেভাবে ভালো লাগে সেভাবেই দিয়ে নিতে পারো। আমি এখানে একটা ভাঁজের তলায় দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এদিকে একটু চেক করে নেব যে আঁচলটা ঠিক আছে কি না। তারপরে ঠিক ওপরের ভাঁজটাকে সরিয়ে এখানে একটা সেফটি পিন দিয়ে আমরা পিন আপ করে নেব। ঠিক এখানে পিন আপ হয়ে গেলে তারপরে এখানে কিন্তু একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নেব। আজকের ডিজাইনটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদেরকে জানাতেই হবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। এবং নেক্সট আরও কী কী ভিডিও দেখতে চাইছো ঝটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা Facebook থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো রেখো, তাহলে আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা খুব সহজেই দেখতে পারবে এবং শাড়ি পরা খুব সহজেই শিখে যেতে পারবে। তো আজকের মতো করবো এখানেই টাটা, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও নেক্সট ভিডিও তোমরা কি কি দেখতে চাইছো, কোন রঙের শাড়ি দেখতে চাইছো। তো আজকের মতো টাটা।